মসজিদে মায়ের পুজো হয়েছে।
Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাইকে জানাই কালী পুজোর শুভেচ্ছা। বারাসাতের কালী পুজোর কথা সবাই আপনারা শুনেছেন। আমরাও আজকে যাচ্ছি বারাসাত, ওখানে আমার বাপের বাড়ি, মামার বাড়ি সব কিছুই। তাই জন্য কোলাঘাটে দাঁড়িয়ে পড়েছি, ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ কোলাঘাট থেকে বারাসাত যেতে 1 ঘন্টা মতো সময় লাগবে। 3টের মধ্যে সব কিছু আটকে দেবে, তাই আমরা তাড়াতাড়ি একটু যাচ্ছি। পৌঁছে গেছি আমরা বারাসাত। এখন একটু পরে এই জায়গাটা প্রচণ্ড জ্যাম হয়ে যাবে, আর আমরা যাব পাইওনিয়ার পার্কের কাছে, ওখানে গাড়ি পার্ক করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করছি, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা চলে যাব এখন বারাসাতের পাইওনিয়ার পার্ক। লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম শ্বশুরবাড়ি যাব বলে। শ্বশুরবাড়ি যাওয়ার পথেই পড়ে ব্যায়াম সমিতি ক্লাব। ব্যায়াম সমিতি ক্লাবে এবারে করেছে নৌকো। নৌকোটা সুন্দর, দিনের বেলা লাইটিংয়ে আরেকটু ভালো লাগছে, কিন্তু আমি প্রত্যেকবার এই ঠাকুরটা কখনো মিস করি না। কারণ কেন জানেন, প্যান্ডেল এখানে যেমনই হোক না কেন আমার পছন্দ এখানকার মাকে। এখানকার মার রূপ যেন অসাধারণ। আপনাদেরও প্রত্যেকের ভালো লাগবে। চলুন মাকে আপনাদেরকে দর্শন করাই আগে। দেখুন, মায়ের রূপ দেখে মন ভরে যেতে বাধ্য হবে। আমি প্রত্যেক বছর এখানকার ঠাকুর দেখতে আসি বা প্যান্ডেল যাই বলুন না কেন, আসি দেখতে শুধুমাত্র মায়ের জন্য। এই মায়ের রূপ যেন আমার মন ভরিয়ে দেয়। এত সুন্দর লাগে মাকে দেখতে আমার, আমি খালি দু চোখ ভরে মাকে দেখতেই থাকি। এত সুন্দর লাগে মাকে। আপনারাও মন ভরে মাকে দর্শন করুন।
এই যে যার সাথে খেলছে এটা হচ্ছে আমার সোনা বাবা, এটা হচ্ছে পোগো, এইটা হচ্ছে
ছোট্ট দুষ্টু,
আর এইটা হচ্ছে পপসি। আর এই যে হিয়া ওদের সাথে এখন খেলছে। সোনা বাবাটা আমার, সোনা বাবাটা আমার, সোনা বাবাটা। ও হ্যাঁ, বারাসাতে যা ভিড় বাবারে। এখন রয়েছি বারাসাতে আমার মামার বাড়ির সামনে। এখানে প্রচুর ভিড়, খুব বড় করে কালী পুজো হয়। কি কি কালী পুজো হয় তোমাদেরকে আমি দেখাবো, তবে এখন রাত্রিবেলা বেরোনোটা খুব ডিফিকাল্ট, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমার মামা বাড়ির সামনেই একটা পুজো হয় বড়, দেখো কি অবস্থা খালি দেখো।
ভিড় দেখো। আর ওই যে দূরে প্যান্ডেলটা হয়েছে, প্যান্ডেলটা আমি দেখাচ্ছি পরে তোমাদেরকে। দেখো খালি ভিড়টা, লোকজন ঠাকুর দেখতে যাচ্ছে, আমরা একটুও বেরোতে পারছি না। যাবো আমরা, পুরো গল্প করছি, সবকিছু করছি, এনজয় করছি। প্রচন্ড ভিড়। এবার আর বাকিরা কি করছে, বসে কোনো খেলছে।
সবাই গল্প করছি, আড্ডা মারছি ঠিকই আছে, কিন্তু তাও ছোটরাও তো রয়েছে, ওদের আবদারও তো মেটাতে হয়। তাই জন্যই খাওয়া দাওয়ার পরে আমরা কয়েকজন ওদেরকে নিয়ে চলে এসেছিলাম মেলাতে। এই মেলাটা একদমই বাড়ির কাছেই, যে প্যান্ডেলটা হয়েছে পাইওনিয়ার পার্ক, পাইওনিয়ার পার্কেরই মেলা।
বাবা, ওর কোনো ভয় নেই, তুমি দেখো একবার। হাসছে, সেটাই তো দেখছি, দেখো হাসছে। হ্যাঁ ওটাই করছি, দেখো ওকে দেখো একবার। এটাতে আমি উঠতে পারি না। হ্যাঁ ওই যে এবার সব করে যখন নামবে না দেখবে মাথা ঘোরাচ্ছে ওদের।
কিছুতেই নামানো যাচ্ছে না, হিয়াও উঠেছে ওদের সাথে। কি অবস্থা, আমি খালি তাই ভাবছি কিভাবে ও এটাতে ঘুরছে, আমাকে বাদ দিয়ে ওদের সাথে দেখুন কি সুন্দর উঠে গেছে, ঘুরে বেড়াচ্ছে।
না ও এটা করছে, ডিম্পু বুগলি সবাই সাথে আছে বলে।
এইবার এসছি এই যে এই রাইডসটাতে উঠবো বলে, ছোটদেরকে কেউ ছাড়বে না, তাই আমাকে ভরসা করে ওদেরকে ছেড়েছে। ওরাও আমাকে বলেছে তুমি উঠলে তারপরেই আমরা উঠতে পারবো, তাই জন্য আমরা সবাই মিলে এটাতে উঠেছি। কিন্তু হিয়াকে এটাতে ওঠানো যায়নি, হিয়া এটাতে বাদ। ওদেরকে মেলাতে ঘুরিয়ে তারপর আমরা দুজনে বেরিয়ে পড়েছি এখানকার আর একটা স্পেশাল ঠাকুর দেখব। এটা হচ্ছে কেএনসি রেজিমেন্ট। এই ঠাকুরটাও বারাসাতের খুব বিখ্যাত একটা ঠাকুর। আর এবারে পুরোটাই লাইটের কাজ, তাই জন্য রাত্রে না দেখলে একেবারেই ভালো লাগবে না। তাই হিয়াকে আনা যায়নি, কারণ অনেকটা হেঁটে আসতে হবে। হিয়া আসেনি, আমরা দুজনে এসেছি। দেখুন চতুর্দিকটা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো। এখন বাজে কিন্তু রাত্রি 2টো।
দেখলে কিন্তু কেউ বলবে না যে রাতে 2টো বাজে, এমন রাস্তার অবস্থা। দুটোর বেশি হবে, প্রায় 2:30 বাজতে যায়। আর এত সুন্দর লাইট এখানে, দেখুন পুরো লাইট একদম ঝকমক করছে। হিয়া আসলে খুব ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, এতটা রাস্তার অনেকটা রাতও হয়ে গেছে, ওর ঘুমও পেয়ে গেছে, তাই ওকে আমরা রেখে দিয়েই এলাম। তো বেশ ভালো লাগছে। অনেক দিন পর আমি রাত্রিবেলা ঠাকুর দেখছি। হিয়া হওয়ার পর থেকে খুব একটা রাতে আমরা সেইভাবে বেরোই না, তো সেই জন্য খুব একটা এইভাবে হয় না দেখা।
কেএনসির সামনে আমরা, আর এই কেএনসির প্যান্ডেল।
কি সুন্দর লাগছে না, পুরো আলোর কাজ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা শো হচ্ছিল, কিন্তু এত ভিড়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এখন ভিড় আছে, কিন্তু তাও লাইনে দাঁড়াতে হয়নি আমাদের, এমনি আমরা ঢুকে যেতে পেরেছি। তো সেই জন্য এখান থেকে সবার সাথেই এইভাবেই দেখে নিচ্ছি। বেশ ভাল লাগছে। বেশ খানিকক্ষণ ওয়েট করতে হবে এখন, তারপরে ভেতরে যেতে পারবো। মানে একটু আস্তে আস্তে ভিড়টা ছাড়ছে, কারণ ভেতরে খুব ভিড় হয়ে গেছে, এই জন্য আস্তে আস্তেই দেখতে হবে কেএনসির প্যান্ডেল। অনেক বছর বাদে জানেন তো আমি রাত্রিবেলা প্যান্ডেল দেখলাম। সাধারণত আমি রাত্রিবেলা বারাসাতে এসে ঠাকুর দেখা হয় না, প্রায় 3-4 বছর হয়ে গেল আমি রাত্রিবেলা বেরিয়ে ঠাকুরটা দেখতে এলাম। চলুন এবার প্যান্ডেলের বাইরেটা তো দেখালাম, ভেতরটাও দেখিয়ে দিই। কালকে বাড়ি পৌঁছে রাত্রিবেলা শুতেও দেরি হয়ে গেছে, সেরমভাবে ঘুমটুম হয়নি। আর সকাল সকাল আবার আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য, কারণ ফিরতে হবে। আর যেহেতু আজকে সকালে বেরোনো, কারণ হিয়া মা সবাইকে নিয়ে বেরোতে পারবো তাই জন্য। এইটা ফার্স্ট চলে এসেছি আমরা হিয়াকে নিয়ে দেখতে সন্ধানীর প্যান্ডেল, যেটা 11 নম্বর রেলগেটের কাছে হয় সন্ধানীর প্যান্ডেলটা বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে, ভেতরটাও চলুন যাওয়া যাক, দেখি এখানকার কেমন করেছে। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে। চলুন এবার ভেতরে ঢোকা যাক। বাহ, ভেতরেও খুব সুন্দর করেই সাজানো। আর এই হচ্ছে মায়ের মূর্তি, যেটা সবচেয়ে সুন্দর লাগে। রাত্রে গেলে না ভালো করে ঠাকুর দর্শন করা যায় না, দিনের বেলা আসলে সেটা করা যায়। লাইটটা দেখা যায় না ঠিকই, কিন্তু মায়ের দর্শনটা যেন খুব সুন্দর করে হয়, তাই না? সেই জন্য আমার দিনের বেলাটাই ভালো লাগে মায়ের দর্শন করতে সব।
এখন আছি আমরা বারাসাত রেজিমেন্ট ক্লাবের সামনে। এবার তোমাদের এখানকার পুজোটা দেখাই। এই হচ্ছে বাইরেটা। তবে এখানকার স্পেশালিটি আমার সব সময় মনে হয় এখানকার স্পেশালিটি হচ্ছে এখানকার ঠাকুর। এত সুন্দর ঠাকুর হয় না এখানকার। চলো ভেতরটায় যাওয়া যাক।
মা, হিয়া, আদিত্য সবাই চলে গেছে। এইটা হচ্ছে মণ্ডপের ভেতরটা। ঝাড়। এবার মাকে দর্শন করো। এইটা রেডিমেড থেকে এবার আমরা যাচ্ছি হচ্ছে তরুছায়ার দিকে। এটা টোটো নিয়ে নিয়েছি, টোটো দাদা আমাদের থেকে 300 টাকা ভাড়া নিয়েছে। আমরা কয়েকটা ঠাকুর দেখবো। এখন কলোনি মোড় ধরে আমরা স্ট্রেট যাচ্ছি তরুছায়া দেখবো বলে। তরুছায়া হচ্ছে 11 নম্বর রেলগেটের কাছে। এবার যাচ্ছি তরুছায়া। আয় ভেতরটায় আয়। মামা এরকম করছো কেন? এইটা দেখ, সামনে থেকে দেখ। এই দেখ,
কি সুন্দর হয়েছে না ঠাকুর! আর মায়ের মুখটা দেখুন কি অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে এখানকার ঠাকুর। আমার তো এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে, বেশ সুন্দর হয়েছে। তরুছায়া কিন্তু খুব সুন্দর করেছে এবছর, আমার খুব পছন্দ হয়েছে প্যান্ডেলটা।
পুরো প্যান্ডেলটা তোমাদের যে দেখালাম, পুরো প্যান্ডেলটা কিন্তু টায়ার দিয়ে তৈরি। দেখো কি অসাধারণ। সব থেকে আমার ভালো লাগছে এইটা, কি অসাধারণ করেছে না টায়ারে, অপূর্ব পুরো। এবার এসছি নবপল্লী প্রেম মন্দির। চলো।
আর হিয়া চলে গেছে আতির সাথে ফটো তুলবে বলে। আজকাল হিয়ার এটা খুব হয়েছে, যেখানে পাচ্ছে ফটো তুলে ফেলছে। ঠাকুরটা দেখো, প্যান্ডেলটা না ভীষণ সুন্দর হয়েছে। রাত্রিবেলা আরো ভালো লাগবে, কিন্তু যেহেতু এখন দেখা যাবে না, কিন্তু দেখো কি অপূর্ব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ভেতরে যাই চলো। প্যান্ডেলটা কি ভালো হয়েছে না, কি অসাধারণ সুন্দর হয়েছে। প্রেম মন্দির এটা বৃন্দাবনের মনে হয়, কৃষ্ণকালী এই জন্য। হ্যাঁ, মায়ের এই রূপটা দেখো, এটা প্রেম মন্দির, ওই জন্য মায়ের এই রূপটা দেখো।
নিচে নামাও না।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। এদিকে মাছ ছোটা মূর্তি।
মায়ের এই রূপটা দেখে মন একদম ভরে গেল, কি অসাধারণ সুন্দর করেছে এবারে নবপল্লী এই প্রেম মন্দিরটা। এত সুন্দর হয়েছিল না যে সত্যি মন একদম ভরে গেছে আমার। আমি তো বেশ খানিকক্ষণ মায়ের দিকে তাকিয়েই দাঁড়িয়েছিলাম, এত ভালো লাগছিল এই রূপটা আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এসছি নবপল্লী বয়েজ স্কুলের কাছে। এখানে ঠাকুরটা এবার দেখবো। প্রথমে প্যান্ডেল দেখি, তারপরে ঠাকুর দেখবো, আর তোমাদের দেখাচ্ছি। চলো আমরা সবাই মিলেই চলে এসেছি ঠাকুর দেখতে। এখন চলো যাই ঠাকুরগুলো দেখি।
সত্যি নদীতে স্নান করছে? ও মা, এটা কি সত্যি নদীতে স্নান করছে?
তর্পণ করছে কিছু।
এটা হচ্ছে নবপল্লী বয়েজ স্কুলের কাছেই একদম করে এই প্যান্ডেলটা। এটাও প্রত্যেক বছর ভীষণ সুন্দর করে, এবছরও ভীষণ সুন্দর করেছে, একদম যেরকম প্রত্যেকবার করে সুন্দর সেই রকমই।
এটা কৈলাস পর্বত দাঁড়িয়ে
সব জায়গায় বলছি আপনাদেরকে লাইট দিলে আরও ভালো লাগবে, কিন্তু আমার পক্ষে যেহেতু রাত্রিবেলা দেখানো সম্ভব নয়, আমি সেই জন্য দিনের বেলা গিয়েই দেখছি, কারণ আমাকে আবার ফিরতে হবে আজকে, তাই জন্যই আমি দিনের বেলায় ঠাকুরগুলো দেখছি।
বেশ সুন্দর করেছে।
দিনের বেলাও প্যান্ডেলগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। আর ওই যে বললাম মাকে খুব ভালো করে দর্শন করা যায়, সেই জন্যই আমার আরও দিনের বেলায় আসা।
আর দেখুন কি সুন্দর করে সাজিয়েছে বাইরেটাও। চলুন এবার আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই, দেখি ভেতরে এবার কি করেছে।
সুন্দর না? খুব সুন্দর করেছে। রাত্রিবেলা হয়তো আরো ভালো লাগছে, কিন্তু উপায় তো নেই রাত্রে দেখার, তাই তোমাদেরকে দিনের বেলায় দেখাচ্ছি। চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই। আস্তে আস্তে প্রবেশ করে যাচ্ছি গুহার ভেতরে। আর মাকে দেখো কি অপরূপ সুন্দর। হ্যাঁ দেখেছি মা। ছোট্ট করে মায়ের মূর্তি, যে মূর্তিতে মায়ের পুজো হয়েছে।
এবার চলে এসেছি শতদলের মাঠে দেখার জন্য পুজো। এখানে আসার কথা ছিল না, টোটো দাদা আমাদের 300 টাকা নিয়েছিলেন, তারপরে বললেন আরও 200 টাকা দিয়ে দিন, কারণ এটা তো ওই পারে, তাহলে আপনাদের এই পুজোগুলোও দেখিয়ে দিই। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে যাই, শতদলের পুজোটা দেখে নিই। এখানে জুম্যানজি করেছে, আরও এলাম হিয়ার জন্য, যাতে হিয়ার ভালো লাগবে এটা দেখতে, তাই জন্যই। আর দেখুন এসেই হিয়া শুরু করে দিয়েছে, এখানে ফটো তুলবো, ওইটা করবো, সেইটা করবো, শুরু হয়ে গেছে। আমি তো ফটো তুলি, ভিডিও তুলি, হিয়া অভ্যস্ত, কিন্তু আমি দেখলাম দুটো বাচ্চা ওর মাকে বলছে তুমি ঠাকুর দেখবে না ফটো তুলবে, মানে ওরাও সত্যি বিরক্ত হয়ে যায় আমাদের এই ফটো ভিডিও তোলাতে। একদম সত্যি কথা এটা কিন্তু।
একটার পর একটা গেট, ধাক্কা মারা দেবে মা এখানে।
মা ভেতরে গেছে।
ঘোরাঘুরি তো অনেক হলো, চলুন এবার একটু মায়ের দর্শন করে নিই। এখানকার মাকে কেমন লাগছে একবার দেখে নিই। ভীষণ সুন্দর হয় এখানকার ঠাকুরও, আসলে সব ঠাকুরই সুন্দর, ঠাকুরের একটু অন্যরকম রূপ দিয়ে করে, এটাই যা। বিভিন্ন ঠাকুর, এই যে দেখুন এখানকার মা একদম এখানকার মতোই, একদম জঙ্গলে যেমন মা হন সেই রকমভাবেই সাজানো। এখানকার ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আর পাশে ছোট করে আর একটা মায়েরও মূর্তি রয়েছে। এবার এখান থেকে বেরিয়ে যাব আমরা, এর পরের আর একটা পুজো আছে বালকবৃন্দ, ওইটা দেখতে। চলুন এবার দেখে আসি বালকবৃন্দের পুজোটা। চলে এসেছি বালকবৃন্দর পুজোটা দেখতে। এখানে করেছে স্বর্ণ মন্দির, বাইরে থেকে ছোটই করেছে প্যান্ডেলটা, কিন্তু এখানকার স্পেশালিটি হলো এখানকার ঠাকুর। এখানকার ঠাকুর এত সুন্দর হয়, তাই জন্যই আমরা প্রত্যেক বছর দেখতে আসি। দেখুন কি অসম্ভব সুন্দর মায়ের মূর্তি। এইটা দেখে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.